কেউ যদি নির্বাচনী কেন্দ্র দখল করার নিয়ত করে আসে, সে যেন তার বাপ মার কাছ থেকে চিরবিদায় নিয়ে আসে। জামাত শিবিরের কর্মীরা, এদেশের মেহনতি মানুষ, আমাদের সন্তান যারা 35 বছর, 20 বছর, 25 বছর ভোট দিতে পারে নাই, তারা এগুলি প্রতিহত করবে ইনশাআল্লাহ। নতুন বোতলে পুরাতন মদ, মদের লেবেল তারা পরিবর্তন করেছে, নাম পরিবর্তন করেছে, চরিত্রের পরিবর্তন হয় নাই। আমাকে বাংলাদেশ জামাত ইসলামী এই আসন থেকে জামাত ইসলামীর প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছেন, আমার জানা ছিল না। স্বাভাবিক কারণে ভিন্ন আইডেন্টিটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি বিগত দিনে আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আপনাদের অন্তরে স্থান করে নিয়েছিলেন, আগামী দিনেও আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আশা করতে পারি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, 54 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, অনেক নেতার পরিবর্তন হয়েছে, কোন নীতির পরিবর্তন হয় নাই। নতুন বোতলে পুরাতন মদ, মদের লেবেল তারা পরিবর্তন করেছে, নাম পরিবর্তন করেছে, চরিত্রের পরিবর্তন হয় নাই। যার জন্য দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা বারবার প্রতারিত হয়েছি। মানুষ অনেক সচেতন। আমাদের সন্তানেরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, তারপর অন্যায়কে তারা মেনে নেয় নাই, বৈষম্যহীন সমাজকে তারা মেনে নেয় নাই। প্রিয় মাধবদীবাসী, আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন, আমরা আগে সংস্কার চাই, দুষ্কৃতকারী লুটেরাদের বিচার চাই, তারপরে আমরা নির্বাচন চাই। আমাদের এই চাওয়ার কারণে আমাদের এই সন্তানদেরকে আমাদের নরসিংদীর এক নেতা বলেছেন, তারা নাকি নাবালক, মোল্লা মৌলবীদের কথায় নাকি ইউনূস সাহেবের সরকার চলে। আরে ভাই, নাবালকরে তো নাকি বসাইছে, মোল্লা মৌলবীরে তো নাকি বসাইছে, উনি তো তার কথাই চলবেন। আপনাদের নেতা বলেছেন, আমরা এই আন্দোলনের সাথে নাই। বলেন নাই? মোবাইলে মোবাইল, ইউটিউবে ঘুরে নেয় ওনাদের বক্তব্য। আরেক নেতায় বলেছেন আপনাদের যে আমাদের সাথে যারা আছেন, তারা দিনের বেলায় এক দল করে, রাতের বেলায় আরেক দল করে। তারা ফ্যাসিস্টদের আশ্রয় দেয়, ফুলের মালা দিয়ে তারা কমিটিতে যোগদান করে। এই ছবি কি আপনারা দেখেন নাই? এই প্রতারকদেরকে মানুষ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আগামী দিনের সূর্য হবে ইসলামের সূর্য, আগামী দিনের সকাল হবে কোরআনের সকাল। এই জন্য প্রস্তুত আছেন? হুন্ডা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, সেই দিন শেষ। এদেশের মানুষ জেগে উঠেছে। কেউ যদি নির্বাচনী কেন্দ্র দখল করার নিয়ত করে আসে, সে যেন তার বাপ মার কাছ থেকে চিরবিদায় নিয়ে আসে। জামাত শিবিরের কর্মীরা, এদেশের মেহনতি মানুষ, আমাদের সন্তান যারা 35 বছর, 20 বছর, 25 বছর ভোট দিতে পারে নাই, তারা এগুলি প্রতিহত করবে ইনশাআল্লাহ। অতএব দিবা স্বপ্ন ভুলে যান। নরসিংদীতে শত কোটি টাকার চাঁদাবাজি হয়েছে, এটা বললে আবার ওনারা মন খারাপ করে। এই কালো টাকা নির্বাচনে ব্যবহার করতে হতে পারে, রুখে দিতে হবে। এগুলি আপনাদের পকেট চুরির টাকা, আপনাদের টাকা আপনাদের ফিরিয়ে নিতে হবে। অতএব নরসিংদীর ব্যবসায়ী শিল্পপতির ভাইদের বলতে চাই, আমার বাড়ি নরসিংদীর চিরিশপুর গ্রামে, আমার বাপ দাদার 14 গোষ্ঠী এখানকার জন্ম। নরসিংদীর মাটি এবং মানুষের পালস আমি বুঝি। তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত করে এই লুটেরা বাহিনী তাদের পকেট কেটে নিচ্ছে। ব্যবসায়ী শিল্পপতি ভাই থাকেন, আর এক টাকা দিবেন না। আমরা চাঁদাবাজদের রুখে দেবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? চাঁদাবাজরা ফকিন্নির চেয়েও খারাপ। ফকিন্নিদেরকে আল্লাহর ওয়াস্তে মাফ করলে দূরে সরে দান চলে যায়। এই ভিক্ষুক চাঁদাবাজেরা যায় না, বারবার ফিরে আসে। এগুলি কি তোমাদের বাপ দাদার কামাই? ভিক্ষুকের হাত নিকৃষ্ট হাত। কামাই করো, রোজগার করো। রমনা পার্কে বাদাম বিক্রি করলে 500 টাকা কামানো যায়। মানুষের পকেট কাটতে চাও কেন? মানুষের উপরে তাদের আস্থা নাই। যে অপকর্ম দুর্নীতি করছে তাদের আস্থা নাই। প্রিয় ভাইয়েরা, আমি সারা জীবনে আপনারা ধানের শীষে ভোট দিয়েছি, দেই নাই? 54 বছরই তো আমরা দিলাম। যারা আজকে বিএনপির রাজনীতি করেন, আমার জীবনে প্রথম ভোটটাও তো বিএনপিতে দিয়েছিলাম, দাঁড়িপাল্লায় দিয়েছিলাম। আজকে 46 বছর পর আমরা কি ওনাদের কাছে ভোট চাইতে পারি না? নাহলে কিসের বন্ধুত্ব প্রীতি আপনাদের সাথে? সারা বছর খালি দিয়েই যাবো আপনাদেরকে। এবার যদি বন্ধুত্বের প্রমাণ দিতে চান, 46 বছর আপনাদেরকে ভোট দিয়েছি, এবার আমাদের দাঁড়িপাল্লায় আপনারা ভোট দেন। একতরফা প্রেম হয় না ভাই, একতরফা প্রেম হয় নাই। প্রেমের নিদর্শন হিসাবে এবার জামাত ইসলামীর পাশে থাকেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, নরসিংদীতে আমার কোন শত্রু আছেন? যারা বিএনপির রাজনীতি করেন, অধিকাংশ আমার বন্ধু এবং ছোট ভাই। আসেন, সত্যিকারের যদি একটি মানবিক আদর্শ উন্নত নরসিংদী করতে চান, আসেন আমরা একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত আমরা নরসিংদী করে তুলি। সৎ সাহস থাকলে আসেন একসাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াইতে চাই না। আপনারা আগামী দিন জামাত ইসলামীর পাশে থাকেন। একটি কাঙ্ক্ষিত কোরআনের সমাজ আমরা উপহার দিতে চাই। এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। যে কোরআনের সমাজ হবে, সেটা ইসলামের সমাজ হবে। আগামী দিনের এই কোরআন প্রেমিকের সমাজ, ইসলামী আদর্শের সমাজ, সেই আগামী দিনের সূর্য হবে, ভোর হবে কোরআনময় ভোর। সেই প্রত্যাশা ব্যক্ত করেই আপনারা আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।